নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা আলুর নাস্তার রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি তিনটে আলুকে গ্রেট করে। আলু তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে কম বেশি করে নিও। আলুকে গ্রেট করার পর আমি তিন চারবার ভালো করে ধুয়ে তারপরে একটু আলুগুলোকে চেপে চেপে নিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার আলুতে দিয়ে দেব একটা ডিম, দেব এখানে লবণ স্বাদ মতো, এক চামচ দেব এখানে ব্ল্যাক পেপার পাউডার আর এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়া একদমই অপশনাল, তোমরা যদি না দিতে চাও তোমরা স্কিপ করতে পারো। দিয়ে দিলাম এখানে দু চামচ ময়দা। ভালো করে আমরা সব জিনিসগুলো মিক্স করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো, এইভাবে আমি টাইট হাতে একটু চেপে চেপে মিক্স করে নিয়েছি। তো ভালো করে এটা মিক্স হয়ে গেছে। আর এখানে এর থেকে বেশি ময়দা অ্যাড করব না, বাস হালকা বাইন্ড হবে অতটাই এখানে আমরা ময়দা ব্যবহার করব। এবার প্যানেতে নিয়ে নেব তেল। তেল যখন আমাদের মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমরা এইভাবে একটা চামচে করে তুলে এটাকে ভেজে নেব। তোমরা চাইলে টিক্কি শেপে বা যে কোনো নিজেদের মন পছন্দ শেপে এটাকে বানিয়ে তৈরি করতে পারো। তো আমি ঠিক এইভাবে এটাকে তৈরি করে নেব। একবারে যতগুলো আমাদের নাস্তা ভাজা হবে ততগুলোই আমরা দিয়ে ভেজে নেব। তো দেখো, এইভাবে আমি চামচ করে আলুর স্টাফিংটা দিলাম, তারপর একটু স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চাপটা করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমরা একদম লোতে রাখবো। একটু এইভাবে আমরা স্প্যাচুলা দিয়ে একটু লেবেলে করে নেব। অনেক বেশি মোটা বানাবো না, একটু এটা পাতলা রাখবো। তো একবারে যতগুলো আমাদের আসবে ততগুলোই প্রথমে আমি এখানে তৈরি করে নেব। তারপর আমরা মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব উল্টে পাল্টে, যতক্ষণ না খুব সুন্দর একটা কালার চলে আসে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। দু মিনিট আমরা ওয়েট করব তা যাতে নিচের দিকটা একটু ভাজা হয়ে যায়, তারপর আমরা উল্টে দেব।
দু মিনিট পর আমরা স্প্যাচুলা দিয়ে এগুলোকে হালকা হাতে উল্টে দেব। অন্যদিকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। অন্যদিকেও আমরা ভেজে নেব এগুলো উল্টে দিয়ে দেড় দু মিনিটের জন্যে, যতক্ষণ না খুব সুন্দর একটা কালার চলে আসে। তোমরা যদি এইভাবেই সহজ নাস্তার রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি তোমাদের সাথে খুবই সহজভাবে টেস্টি টেস্টি নাস্তার রেসিপি শেয়ার করার চেষ্টা করব। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমাদের নাস্তাগুলো কিন্তু উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো খুব সুন্দর কালার চলে এসেছে। তুলে নেব আমরা, আর এইভাবেই বাকি নাস্তাগুলোও বানিয়ে নেব। আর যতক্ষণ তোমরা এইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে না খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই টেস্টি নাস্তা রেসিপিটা আমার মতো একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা খাবার পর যদি ভালো লাগে তো বন্ধুদের সাথেও শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।